প্রত্যেকটি মেয়ের জীবনেই এই দিনটা একটা বিশেষ দিন, যতটা আনন্দের আবার ততটাই কষ্টের। নতুন জীবন শুরু করতে গেলে ছোট থেকে আমাদের কষ্ট করে বড় করা মা বাবাদেরকে ছেড়ে যেতে হয়। So hey guys, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার গলার একটু প্রবলেম হয়েছে, সেটা তোমরা ভয়েস শুনেই বুঝতে পারছো। তো আমি এখন আছি দিদিদের বাড়িতে, কারণ দিদির আজকে আছে আশীর্বাদ।
এখানে দেখো, যে দীপা দিকে কি কি দিচ্ছে দেখো।
প্রথমে যে আশীর্বাদ করছে সেটা হচ্ছে দীপাদির বড় মাসি, আর এখন যিনি আশীর্বাদ করছেন তিনি হচ্ছেন বরের বাড়ির লোক আর কি। আশীর্বাদ করতে যারা যারা আসছে তারা তারা সবাই পিছনে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পারছো। আর দু একজন আছে আমাদের এখানকার। আশীর্বাদ হয়ে যাওয়ার পর আমরা এখন এই ফুলগুলো রাখার জন্য যাচ্ছি একটা দিদি বাড়িতে। ফ্রিজে রাখতে হবে ফুলগুলো, তা না হলে একদম নষ্ট হয়ে যাবে। আর আমাদের তো কারো বাড়িতে ফ্রিজ নেই। দেন তারপর আমরা রেডি টেডি হয়ে চলে যাচ্ছি এখন ফটোশ্যুটের জন্য। গায়ে হলুদের ফটোশ্যুট হবে, তো সে কারণেই রেডি টেডি হয়ে যাচ্ছি হলুদ শাড়ি পরে। দেখতেই পাচ্ছ তো কি একটা খালি খালি লাগছে, সেটা হচ্ছে গলার মালা। তাই দিদির থেকে আমি গলার মালাটা খুলে নিজে পরে নিলাম। আর এইদিকে ফটোগ্রাফার অনেকক্ষণে আসছে, এসে ক্যামেরা সেট করছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ফ্রেন্ড, তোমরা অনেকে চেনো। দেন তারপরে এইদিকে আমরা ফটোশ্যুটের জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছ দিদির ফটোশ্যুট করা হচ্ছে। যেহেতু দিদিকে কি একটা বলে হলুদ লাগানো হয়ে গেছে, তাই দূরে যাওয়া যাবে না, এখানেই আমরা কয়েকটা ফটো তুলে নেব। আর এদিকে অন্ধকারও হয়ে এসছে, আর বেশি ফটো তোলাও যাচ্ছে না, তার কারণ হচ্ছে সময় হাতে একদমই খুব কম। কারণ মেকআপ আর্টিস্টও অনেকক্ষণে আসছে, ক্যামেরাম্যান যখন আসছে তখনই মেকআপ আর্টিস্ট চলে এসছে। তো এখন কি করার আছে বলো তো তোমরাই, সময় যেহেতু নেই তাই আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। আর তারপরে দেখো আমি একা একা এদিকে ফটোশ্যুট করার জন্য বসে পড়েছি। মানে ভাবা যায় গায়ে হলুদ যে কার হচ্ছে, দিদির নাকি আমার, মানে কনফিউজ। তো যাই হোক, দিদির কাছে যেহেতু সময় নেই ফটোশ্যুট করার, আর ক্যামেরাম্যানকে যেহেতু টাকা দিয়ে আনা হয়েছে, তো টাকা তো উসুল করতেই হবে, তাই না? দেন তারপর এইদিকে দেখো আমরা চলে এলাম ব্রাইডের এখানে। তো ব্রাইডকে পিছনে সাজানো হচ্ছে, আমি এখন তোমাদেরকে দেখাবো না, কারণ এখন দেখালে তোমরা পরে দেখার ইন্টারেস্টটাই পাবে না।
তারপর আমরা জল ভরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমরা একটা দূরে নদী আছে, ওখানে যাব না, আমরা কাছে থেকেই জল ভরবো। আর তার আগে আমরা প্রথমে যাব দুর্গা মায়ের মন্দিরে, আমাদের স্কুল মাঠে। আমাদেরকে অন্ধকারে একদম ভূত ভূত লাগছে, কি বলবো। আমি এই যে সাইডে দেখতে পাচ্ছ আমাকে একদম কাইলা কুষ্টা লাগতেছে। তো কিছু করার নেই গাইস, অন্ধকারে ভিডিও করলে তো এরকমই হবে। আর আমারই বা মোবাইল অত তো সেরকম দামি দামি মোবাইল না যে একটু ক্লিয়ার দেখা যাবে অন্ধকার হলেও। তো যাই হোক, এখানে কয়েকটা ফটো টটো তুলে নিলাম আমরা। ক্যামেরাম্যান রেডি হয়েছিল আমাদের ফটো তোলার জন্য। জল ভরা হয়ে গেছে, এখন সবাই বিয়ে বাড়িতে ঢুকছে। আর সামনে দেখতে পাচ্ছ ওখানে না একটু নাচানাচি করছে। আমি ভাবছি যে এগিয়ে আসবে, কিন্তু না। আর এদিকে দেখো মামি এদিকে নাচছে, আমি ভিডিও করছি দেখে। এটা একটা মামি খুব সুন্দর নাচ করে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখানে সামনে নাচ হচ্ছে, চলো একটু এগিয়ে যাই। তো চলো এখন আমি যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে একবার দেখে আসবো যে কনে পুরোপুরি রেডি কি না। তো চলো গিয়ে দেখা যাক। তো গাইস, কনে রেডি হয়ে গেছে, শুধু নাকের নথটা পরা হয়নি। খুব সুন্দর লাগছে আমার দিদিকে। দেন তারপর আমি বাড়িতে এসে দেখো নিজে রেডি হয়ে গেছি। কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, কারণ আজকে পুরোপুরি লুকটা একদম অন্যরকম দিয়েছি। আমি কখনো ওইভাবে সাজিনি, আজকে ফার্স্ট টাইম এইভাবে সাজলাম। তারপর চলে এলাম বিয়ে বাড়িতে। তো দিদিদের বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু বেশি দূর দূরত্ব না, একদম কাছাকাছি, 1 মিনিটের রাস্তা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ গেটটা কীরকমভাবে সাজিয়েছে। তো এখন ভিতরে যাব, চলো যাওয়া যাক।
আমি তো সোজা এসেই দিদির পাশে বসে পড়েছি। আজকে দিদিকে সত্যি অনেক সুন্দর লাগছে। আর মাম্পি এদিকে হাই হ্যালো করছে। দিদির পাশে কিছুক্ষণ বসে থাকার পর আমি একটু বেরোলাম মণ্ডপটা দেখার জন্য। তো নর্মালভাবেই মণ্ডপটা করা হয়েছে, তবুও খুব সুন্দর লাগছে। আমার এরকমই সিম্পল নর্মাল মণ্ডপই ভালো লাগে। তোমাদের কীরকম মণ্ডপ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। কিছুক্ষণ নাচানাচি করার পর এখন আমরা যাচ্ছি খেতে। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমরাই বাকি রয়ে গেছি। তো এদিকে দাদা একটা খাচ্ছে, আমি দাদাটাকে বলছি যে কেমন হয়েছে, বলে কি দারুণ। তো যাই হোক, এখন আমরা বসবো খাওয়ার জন্য, কারণ ভীষণ খিদে পেয়েছে। তো আমরাও বসে পড়লাম আর লেট না করে, কারণ কনে বাড়ির সব আত্মীয় স্বজনদের খাওয়া হয়ে গেছে, শুধু আমরাই বাকি রয়ে গেছি। তো আমরা নিজেরই লোক বলতে গেলে। এইদিকে দেখো ক্যামেরাম্যানরা ক্যামেরা করতে করতে অবস্থা টাইট হয়ে গেছে, খাওয়ারও সময় পাইনি। তাই ওদেরকে বললাম যে চল খেয়ে নে, কারণ অনেকক্ষণ এসছে ওরা দুপুরবেলা, তখনও খাওয়া দাওয়া করেনি। তাই ওদেরকে নিয়ে চলে এলাম খাওয়া দাওয়া করতে। আমার ফ্রেন্ড হয়, তো আমারও তো একটু দায়িত্ব আছে, তাই না, ওদের একটু ভালো মন্দ দেখার, যেহেতু আমাদের এখানে এসছে। তো আর আমি এদিকে তো একদম খেতেই ব্যস্ত, মানে কি বলবো, এত খাচ্ছি, ভীষণ খিদে পেয়েছে, এত খাচ্ছি, মানে একটুখানি ভাত নিয়েছি ওগুলোই আর পেটে যাচ্ছে না। মানে সবজি দেখলেই আমার খাওয়া দাওয়া একদম নষ্ট হয়ে যায়, কি বলবো গাইস। তারপর আমরা বসে আছি ছেলের বাড়ির অপেক্ষায়, কারণ এখনও বর আসেনি আর বিয়ের লগ্ন আছে 3টার দিকে। তো আমাদেরকে এতক্ষণ ওয়েট করতে হচ্ছে। রেডি রেডি হয়ে একদম ভালোই লাগছে না এসব কিছু হিজিবিজি পরে, তবে আমাকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো তারপর এদিকে দেখতে পাচ্ছ সুজন ভাইস্তা, আমি বাবা বলে ডাকি আর আমাকে বেটি বেটি বলে ডাকে। তো যাই হোক, বলতেছে যে ব্লগ করতেছিস না, ব্লগে নে ব্লগে নে, তাই বলতেছিল। তো তাই আর কি ওদেরকে একটু ব্লগে নিয়ে নিলাম। আর সাইডে ছিল বাপন ভাইস্তা। দীর্ঘ প্রতীক্ষার পর ছেলের বাড়ির লোকজন আসছে। তো দেখতেই পাচ্ছ এরা হচ্ছে সবাই বরযাত্রীর লোক। তো দেখি কতজন এসছে, তোমরা তো দেখতেই পারবে কতজন এসছে, তোমাদেরকে দেখানোর পুরোপুরি চেষ্টা করব। তো আমি দাঁড়িয়ে আছি গেটের সামনে, ওদেরকে ওয়েলকাম জানাচ্ছি আর কি।
আর এদিকে কনের বাড়ির সবাই রেডি হয়ে আছে ছেলেকে বরণ করার জন্য, I mean বরকে বরণ করার জন্য। তো বর একটু একটু গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। একটু পরেই তোমাদেরকে বরের মুখটা দেখানোর চেষ্টা করছি, কারণ এখন বরের মুখটা একটু ঢেকে দিয়েছে। তো একটু পরে তো খুলবেই, তাই না? তো একটু পরে দেখাবো, ততক্ষণ তোমরা একটু ওয়েট করো, আমিও একটু ওয়েট করি। আমিও আজকে ফার্স্ট টাইম জিজুকে সামনে থেকে দেখব, সত্যি কথা যেটা। জিজুর সাথে ফোনে কথা বলেছি, ভিডিও কলে দেখেছি, কিন্তু সামনে দেখিনি। তো আজকে ফার্স্ট টাইম জিজুকে সামনে থেকে দেখলাম। বাহ, বর আমাদের অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ। যাই হোক, গায়ের রংটা একটু শ্যামলা হলেও সুন্দর কিন্তু। আর তারপর এদিকে দেখো আমাদের বৈরাতি মানে বৌদিমণি বরণ করছে ছেলেকে। তো গাইজ, এখন দিদি আর জিজু বিয়েতে বসে পড়বে, তার আগে খই ছিটানো হয়েছে। তো খই ছিটানোর ভিডিওটা একটু প্রবলেম হয়েছে জন্য আমি দিলাম না। তো এখন হচ্ছে এদিকে শুভ দৃষ্টি দেখতেই পারছো। তো চলো, আমি আর এখন বেশি কিছু বলবো না, তোমরাও বিয়ে দেখো, আমরাও বিয়ে দেখি, কারণ সবার বিয়ের নিয়ম তো আলাদা আলাদাভাবে হয়, তো আমাদেরও বিয়ের নিয়ম আলাদা হয়। তো চলো, এখন আর কথা বলবো না, তোমরাও বিয়ে দেখো, আমিও বিয়ে দেখি। গাইজ, আমার হাতে যে ট্রেনটা দেখতে পাচ্ছ সেটা আমার দিদি আর জিজু দিচ্ছে। তো তোমরা আমার দিদি জিজুকে তো চিনো, জিজু একটু সাইডে আছে, লজ্জা পাচ্ছে আসতে, তাই আমি জিজুর বদল আমি দিদিকে হেল্প করছি ওটা দেওয়ার জন্য। তো এই যে এটা হচ্ছে আমার নিজের দিদি, তোমরা জানো সেটা। তো যাই হোক। ফাইনালি বিয়ে সম্পূর্ণর দিকে। এদিকে দেখতে পাচ্ছ সিঁদুরদান হচ্ছে।
এইদিকে হচ্ছে কড়ি খেলা। আমি তোমাদেরকে এই কড়ি খেলার ব্যাপারটা বলেছিলাম একটা বিয়ের ব্লগে। তো এখানেও আমাদের মধ্যে কড়ি খেলার নিয়মটা আছে। তো এখানে কড়ি খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইদিকে হবে ব্রহ্ম পূজা, মানে অগ্নিসাক্ষী করে সাত পাকে ঘুরলেই তারপরে হচ্ছে বিয়ে একদম পুরোপুরিভাবে সম্পূর্ণ। দেন ফাইনালি দিদির বিয়ে হয়ে গেল, আর আমরাও বাড়িতে গিয়ে চেঞ্জ টেঞ্জ করে আবার চলে এলাম। এদিকে ঘুমে চোখ টন টন করছে, তাই আমি বড় বড় চোখে দেখছিলাম, আর চোখগুলো একদম ভূতের মতো হয়ে আছে। আর এইদিকে দেখো, আমাদের মধ্যে একটা নিয়ম আছে, যেটা হচ্ছে জিজুর মাথায় তেল বসাতে লাগে। তো জিজুর মিস্তর ছিল পাশে বসে। তো প্রথমে আমি জিজুর মাথায় তেল দিচ্ছিলাম। আমাদের মধ্যে এটা নিয়ম আছে, দিতে লাগে, তো মানে মালিশ করতে লাগে সর্ষের তেল দিয়ে, মাসাজ যেটাকে বলে মাথার মধ্যে। তো এদিকে মাসাজ করে দিচ্ছি জিজুর। আর এইদিকে হচ্ছে মাসি একটা দেখতে পাচ্ছ। তো আমি দিব ভেবেছিলাম, তো মাসিটা দিয়ে দিচ্ছে। তো বললাম যে দাও, তো কোনো ব্যাপার না। আমি জিজুর মাথায় পুরা মারছি একদম, মানে জোরে জোরে, <laughs> আর হাসছি। এদিকে সকাল 6টা হয়ে গেছে, আর দিদিকে এখন বিদায় দেওয়ার পালা। তো খুব মিস করব দিদিকে। যখনই দিদির বাড়ির রাস্তায় আসি তখনই দিদিকে ডাক দিই। খুব মিস করব সত্যি। আর দিদির সাথে কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে। তো এটাই ভগবানের কাছে প্রে করি, দিদির বিবাহিত জীবন সুখের হোক। তো চলো, আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।